বুঝো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্তুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়ি দিয়া যায় না সামনের অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না সার্থ পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকে ভাত খায় তাই না